এই ভিডিওটি ওমানে অবস্থানরত সমস্ত বাঙালিদের উদ্দেশ্যে। ওমান সরকার স্বরাষ্ট্র এবং কর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওমানে অবস্থানরত সমস্ত বাঙালিদের প্রতি আহ্বান জানাচ্ছে। ওমান সরকার মানব পাচার এবং শোষণের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং অবস্থান নিয়েছে। সেপ্টেম্বর 2025-এ ওমানের সুলতান হাইসাম বিন তারেক মানব পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক মানের 78 নম্বর মার্শাল জারি করেছেন। এই আইন এবং মার্শালের মূল উদ্দেশ্য সর্বদা আপনাদেরকে সহায়তা করে থাকা। আইনের মূল বিষয়সমূহগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মানব পাচারের শিকার যারা বা ভিকটিমদেরকে সবসময় সুরক্ষিত রাখা হবে। তাদের কর্মকাণ্ডের কারণে তাদেরকে কোনো রকম জিজ্ঞাসাবাদ বা বিচারের আয়ত্তে আনা হবে না। ভিকটিমদেরকে সরকারিভাবে মানসিক এবং শারীরিক চিকিৎসা এবং আইনগত সহায়তা দেওয়া হবে। নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা এবং স্বাধীনভাবে চলাচলের অধিকার দেওয়া হবে। ওমানে যারা মানব পাচারের সাথে জড়িত তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ ওমানি রিয়াল জরিমানা করা হবে। আপনাদেরকে এটাও জানিয়ে দিতে চাই যে ওমানে কোনো কফিল যদি আপনাদের পাসপোর্ট জব্দ করে থাকে, সেটা ওমানি আইনের সম্পূর্ণ বিরুদ্ধে। অর্থাৎ পাসপোর্ট বন্ধক দেওয়া, পাসপোর্ট জব্দ করে রাখা বা তানাজুলের ফিস দাবি করা সম্পূর্ণভাবে ওমানি আইনের বিরোধিতা। প্রতিবেদন বা সহায়তার জন্য ভিডিওর নিচে সমস্ত নাম্বার দেওয়া রয়েছে। যে কোনো মুহূর্তে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আসুন আমরা একসাথে মানবতা রক্ষা করি এবং শোষণ প্রতিরোধ করি। ধন্যবাদ।